বন্ধুরা, আজকে আমাদের একটি খেলা হবে। খেলাটা খুব জমজমাট একটা খেলা। খেলাটা যে টিক পরাতে হবে, কৃষ্ণ ঠাকুর আছে, চোখ বেঁধে দেওয়া হবে, সেখানে চোখ বাঁধা অবস্থায় গিয়ে সঠিক জায়গায় কপালের মাঝখানে যেখানে টিক পরানো হয় সেখানে এই লাল রঙের টিকটা পরাতে হবে সবাইকে। চলো, খেলাটা যদি ভালো লাগে থাকে একটু কমেন্ট করে জানাবে, এবং নেক্সট আবার নতুন নতুন খেলা অবশ্যই নিয়ে আসবো।
নিয়ে আসবো,
তো সবাইকে বলবো যারা যাদের কাছে এই ভিডিওটা আমাদের যাবে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো, এবং কোথায় সমস্যা হচ্ছে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
অনুরোধ রইল।
আর যদি কারোর কোনো খেলার সম্পর্কে আইডিয়া থাকে আমাদের কমেন্ট করে জানাবে। আমরা নতুন নতুন গ্রামীণ খেলা যেগুলো আছে সেগুলো আমরা খেলবো এদেরকে নিয়ে, সবাইকে নিয়ে, আমার এই ছোট্ট ফ্যামিলি। চলো আমরা তাহলে খেলাটা শুরু করি। ফার্স্ট আমরা শুরু করব সেই ছোট্ট রাহুল। তো ওদের সবার প্রিয় সেই ছোট্ট রাহুল, রাহুলকে দিয়ে কিন্তু আমাদের খেলাটা শুরু হবে। চলো রাহুল, তাহলে রাহুলের চোখ বন্ধ।
চোখ বেঁধে
আচ্ছা একটু ইয়েটা ক্যামেরাটা আনো, আমি একটু দেখিয়ে দিই। দেখো সবাই, এই যে আছে কৃষ্ণ ঠাকুরের ছবি, চোখ বন্ধ করে আসতে হবে সবাইকে। এসে এইখানে ঠিক এই মাঝখানে কিন্তু টিকটা পরাতে হবে, ঠিক আছে? টিকটা সবাই রাহুল, সুমনা, মা বুঝতে পারলো?
এইখানে
এইখানে এসে হ্যাঁ চোখ বন্ধ অবস্থায় তোমার এখানে এসে টিক পরাতে হবে। এবার তোমরা কোথায় পড়াবে সেটা তোমাদের ব্যাপার। চলো চলো খেলাটা শুরু করি, রাহুলকে দিয়ে শুরু করবো। তাহলে রাহুলের চোখটা বাঁধবো। ধরো তুমি একটা করে টিক দিবে, হ্যাঁ? এই
একটা করে কবার বুঝাইব, একবারে বুঝাই।
দেখে নে।
হুম
ঠিক আছে, নাও, দাঁড়াও, আগে তার চোখটা ভালো।
ঠিক আছে বন্ধুরা, রাহুল এবার যাবে টিক পরাতে। চলো রাহুলকে আমরা ঠিক সেই সোজা করে দিই। চলো, আছে
ঠিক দিয়েছো তার হাতে?
হ্যাঁ,
হাতে টিক দাও, হাতে টিক দাও। ক্যামেরাটা এইদিকে আনো।
কথা দিচ্ছে এদিকে।
হ্যাঁ, কিভাবে তুমি লাগাতে পারবে সেদিকে ধরেছো?
সোজা করে দিয়েছে তো।
হ্যাঁ, সোজা, এই সোজা গিয়ে লাগাতে হবে। চলো ঠিক করে দেখে বসাও।
হাততালি।
ও ঠিক করে দেখে বসাও।
হাততালি।
আচ্ছা, তোমাদের একটা কথা বলে দিই, একটা কথা বলে দিই, এইভাবে কিন্তু হাত দিয়ে দেখা হবে না, ডাইরেক্ট গিয়ে একদম চোখ বাঁধা থাকবে, ডাইরেক্ট গিয়ে একদম এই এইভাবে কিন্তু দেখা যাবে না।
এত সময় দেওয়া যাবে না।
চলো না, সময় না, এইভাবে দেখে এইভাবে দেখিয়ে এইরকম মাপ করে এটা হবে না। জাস্ট ঠিক নিয়ে আসবে একদম, এটা দেখতে পেলো, এটা এইভাবে এই এই করে এই করে এই করে, না এটা না।
আচ্ছা দেখি দেখি রাহুল কোথায় কি ঠিক জায়গায় দিয়েছে?
রাহুল একদম কাছাকাছি দিয়েছে, একদম কাছাকাছি।
তাও হাততালি।
চলো নেক্সট সুমনা। দেওয়া যাবে না কিন্তু কোনোভাবে, কিন্তু হাত একদম এ করা যাবে না, হাত বুলানো যাবে না সেখানে গিয়ে, হাত বুলিয়ে বুলিয়ে তোমরা দেখবে।
মা এদিকে আসো।
দাও, এই থাক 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 থাক, ওটা থাকবে।
থাকবে ওই ঠিকটা, থাকবে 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 থাকবে। সবাই এক জায়গাতে হও, সবাই এক জায়গায়
এই এইদিকে আসো সবাই, সবাই সবাই এইদিকে, সেখানে যাও, সেখানে যাও। সুমনা এই ঠিক ধরো,
যাও, সবাই ঠাকুরের কাছে দাঁড়াও।
কিভাবে ঠিক নিবে তুমি দেখো। ঠিক আছে, এবার তোমাকে সোজা করে দিচ্ছি। হ্যাঁ চলো
আমার টুকটা দেখা দেখা করে
হাততালি হাততালি
সবাই, সুমনা সুমনা দিচ্ছে ঠিক, দেখে নাও সুমনা একটু হাত দিয়ে দেখে নাও ফার্স্ট টাইম এটা। হ্যাঁ
হাততালি
সবাই চলো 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 চলো।
দেরি করনি, দেরি করনি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হাততালি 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 হাততালি।
ঠিক আছে, সুমনা এইখানে দিয়েছে ঠিকটা। ঠিক আছে, ধরো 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 ধরো। এরপর যাবে আমার মা।
ঠিক আছে মা যাও,
চলো আমার মা যাবে। আইসো মা, এদিকে আইসো, এ সেদিকে করো।
সেদিকে যাও,
ফার্স্ট টাইম এদিকে চোখটা আমরা বাঁধবো।
ভালো করে বাঁধো, মা কিন্তু দেখতে পাবে।
হুম, মার আইডিয়া শক্তি বেশি,
হুম,
মাকে ভালো করে বাঁধতে হবে।
হরে কৃষ্ণ।
দেখে দেখে তো বলেছি
দেখে রে বুদি,
এখন।
দাও ঠিক দাও ঠিক দাও। আর দুটো ঠিক না একটা? ও আচ্ছা একটাই আছে। হ্যাঁ তাহলে মাকে, মা এবার যাবে, মাকে সোজা করতে।
চলো
এদিকে আসো, এদিকে আসো, দাঁড়াও, এই সোজা সোজা, চলো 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 এবার চলো, এই সোজা না,
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, মা বলে কি ধরছো নাকি? ছাড়ো।
এখানে দেখো,
হাততালি
হ্যাঁ ঠিক করে দেখো।
হুম, ঠিক আছে
হাততালি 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 হাততালি।
এই হাত বুলানো হয়নি, হাত বুলানো হয়নি।
ঠিক আছে বলেছি।
হবে না, হাত বুলানো যাবে না।
হ্যালো,
হ্যাঁ তুমি বোঝাও না, দেখিনি, দেখা যাবে না।
তুই
দেখা যাচ্ছে নাকি? দেখা যাবে না।
বুঝাও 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 বুঝাও।
আচ্ছা
হাতালি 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 হাতালি। মা গালে গালে। সুমন দেখো দেখো, সুমনাটা কোথায়? সুমনাটা এখানে এখানে।
আচ্ছা, সুমনা এখানে, মা দিয়েছে এখানে, রাহুল দিয়েছে এখানে।
বাহ, হাতালি হাতালি হাতালি।
রাহুল ঠিক আছে, চলো আমি
এরপরে তুমি। হুম, মা তোমার বেটা চোখটা বাঁধো, সবাই এক জায়গায় থাকো।
দেখা যাক, আমাকে কিন্তু সোজা করে দিবে।
আগে টুকলে নাও। হুম,
বাঁধো মা, এ কঠিন আছে,
চোখ মুজাও, চোখ মুজাও, চোখ মুজাও।
ভালো করে বাঁধো, দেখে নিবে।
না
দেখা যাচ্ছে
না, দেখতে পাইনি,
ওই দেখবনি।
না দেখতে পাইনি, আমি সত্যি দেখতে পাইনি।
লাস্ট কিন্তু আমি আছি ক্যামেরার এপাশে,
উপর দিকে মুখ করা হবে না বাপি, উপর দিকে মুখ করা হবে না।
তুমি দেখতে পাচ্ছ?
না কিচ্ছু দেখতে পাইনি।
ঠিক আছে, বাবার হাতে টুক দাও।
দিয়ে দিয়েছি
কাই দেখি দেখি দেখি।
দিয়েছে, আমার হাতে আছে, এই টুক দিয়েছে।
আচ্ছা চলো, হ্যাঁ
এটা সোজা?
না,
চলো
কোনটা সোজা?
আরেকটু এরকম। হ্যাঁ,
এটা
চলো। হাততালি হাততালি,
এটা
ছাড়ো না বেটাকে। হাততালি হাততালি হাততালি। ওই হাত বুলানো হবে নি, হাত বুলানো হবে নি।
না না হবে নি।
পড়াও পড়াও পড়াও, এক চান্সে পড়াও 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 পড়াও। হাততালি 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 দাও।
হয়নি হয়নি
ঠিক লাগেনি মনে হয়।
হয়েছে হয়েছে হয়েছে, বুঝেছে।
হয়নি।
হাততালি হাততালি হাততালি। হয়নি, দেখো কোথায় দিয়েছে, দেখো এখানটা, তোমার এখানটা। হাততালি, জোর জোরদার হাতে তালি, হাতে তালি, হাতে তালি, হাতে তালি।
আরে আমার কি এত দূরে পড়লো? আচ্ছা তোমার পালা,
তুমি কি ভয় দেখাটো নাকি?
আমার পালা হাতের তালি।
তোমার বেলা কি তালি
ঢাকার তালাই আমার বেলা ঢাকের তালি।
হুম, আর তোমার
ও ভালো করে বাঁধো,
চোখে চোখে চোখ বুঝো, চোখ
ও মা গো, দুনিয়াটা অন্ধকার।
চোখ বুঝো, চোখ লা তুমি।
ধরো কথা আছে বলে
ঠিক দাও সুমনাকে সোজা করে ছাড়, তোর মাকে তোর মাকে সোজা করে ছাড়াও, আমি দেখছি।
হুম
কাই দো
চলো
এইটা
হ্যাঁ, না না না, না যাও যাও যাও।
চলো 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 সবাই চলো, সোজা করে ছাড়ো।
ঠিক আছে,
এইখানে দিতে হবে।
ঠিক ঠিক আছে।
হ্যাঁ চলো চলো চলো।
হ্যাঁ যাও না, ঠিক আছে, ঠিক।
কোন দিকে সোজা করে দেবে? এই যে ঠিক, আমার ঠিক।
হ্যাঁ তোমার হাতে আছে দেখতে পাচ্ছি।
আমি অন্ধ আছি, কেউ দেখা দাও।
এদিকে ওই ওই
না বলা যাবে না রাহুল। এই এই হাত বুলাচ্ছে নাকি?
না না, তোমার সবসময় সন্দেহ।
হ্যাঁ, দেখা যাচ্ছে নাকি? দেখ, বসাও
দেখা যায়নি, হাত বুলাড়ে।
বসাও, কোনখানে বসাবে? ও দারুণ দারুণ, বাহ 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 বাহ। তা তোমারটা আছে এই সাইডে,
ঠাকুমা,
হ্যাঁ এখানে।
আমারটা আছে। এটা কার?
ও এটা তোমার।
তোমা এটা
এখানে আমি।
সুমনা,
আচ্ছা, সুমনা আছে এখানে।
রাহুল ভাই
আচ্ছা, রাহুল আছে এখানে,
রাহুল, মা।
আর ঠাকুমা
মা আছে এখানে, আর তুমি আছো ওখানে।
তাহলে মনে হয় রাহুল ফার্স্ট, মা সেকেন্ড। আমাদের কথা বাদ দাও, একই লেভেলের লোক।
না, কোথায় কি লেভেল? এটা কে আছে?
এটা তুমি সুমনা,
এটা কে? আমি থার্ড, কারণ এটা কাছাকাছি আছে। ফার্স্ট রাহুল, মা সেকেন্ড, আমি থার্ড।
আমাদের
ঠিক আছে, ভালো করে দেখো সবাই।
এটা কিন্তু রাহুলের, আর এটা মা, এটা সুমনা, দেখা যাচ্ছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা তুমি, এটা আমি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। চলো আজকে তাহলে, আজকে এই খেলাটা, পরবর্তীতে আবার
সমস্ত
আবার নতুন নতুন খেলা নিয়ে
খেলা
আবার নতুন এইভাবে
আসবো।
নিয়ে চলে আসছি।
খেলা নিয়ে আসবো সবাই।
সবাই আমাদের পাশে থাকো, আমাদের এই ছোট্ট পরিবারে ভালোবাসা দিয়ে যাও।
হ্যাঁ, সবাই আমাদের।
ভালোবাসা দিয়ে দাও সবাই বন্ধুরা।
বাহ!